আমার নাম নাসরুল শেখ।
আসসালামু আলাইকুম, আমার নাম বাবলু শেখ।
আসসালামু আলাইকুম, আমার নাম রহমত আলী শেখ। আমরা এক খুব গভীর জায়গায় এসেছি, ভয়ানক জায়গা। তাই এই জায়গাতে কি হতে চলেছে তাই আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে থাকুন আর লাইভটা শেয়ার করতে থাকুন, কমেন্ট করতে থাকুন, শেয়ার করতে থাকুন এবং
চলুন বন্ধুগণ, আমরা যাই।
গাইস এদিকে আসুন, দেখছেন কাকু বিশাল গভীর জায়গা, বিশাল ভয়ঙ্কর জায়গা কাকু,
চলুন আমাদের সাথে।
পুরো অন্ধকার একদম পুরো।
অন্ধ অন্ধ
খুব
এই যা
কাকু।
ভয়ঙ্কর
এইসব পুরনো সব কোথাকার কি সব।
এই যে দেখুন ঝুপড়িটা, এই দেখেন বিশাল ভয়ঙ্কর জায়গা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, বিশাল ভয়ঙ্কর জায়গা কাকু এটা।
হ্যাঁ আচ্ছা এটা না,
হ্যাঁ বিশাল ভয়ঙ্কর।
সাইডে কি জঙ্গল কাকু, এই মানে এই পাশে ভাটা আছে শুধু
হ্যাঁ আচ্ছা এটা পুরনো ভাড়া তাই না?
হ্যাঁ, বহুদিনকার
হ্যাঁ কাকু এটা
ইট ভাটা।
ভাটা এটা,
পুরাতন ভাটা।
এই কি কি অচরণ কাকু দেখা যাচ্ছে, সব ইসকাল মিসকাল ধসে পড়ে গেছে তা মনে হচ্ছে।
হুম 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 হুম
আরে কাকু আস্তাগফিরুল্লাহ,
কাকু কাকু গাছ দেখছেন তো? দেখেন
হ্যাঁ হ্যাঁ
দেখছেন গাছ, বহুদিনকার ভয়ঙ্কর মানে জঙ্গল, এটা পুরাতন জঙ্গল।
দেখেন গাছ দেখেন কাকু, বিশাল ভয়ঙ্কর কাকু, বিশাল পুরাতন ভাটা দেখছেন, এই ভাটার দেখেন গিট,
আচ্ছা ভাটার বয়সটা কতদিন হবে?
ভাটার বয়স আপনার এক বছর হবে, এক বছর হবে।
হ্যাঁ
এক বছর তৈরি করে মানে ভাটাওয়ালা ভূতের ভয়ে পালিয়ে গেছে।
এক বছর। হ্যাঁ
হ্যাঁ
সে খুব খারাপ জায়গায় ভাটা মিনিমাম না করে এক বছরের বেশি হবে বাবুদা, বুঝতে পেরেছেন? এই মিনিমাম তিন চার বছর মতন হবেই।
হ্যাঁ,
মানে ভাটার কি অবস্থা দেখছেন না
আচ্ছা এই ব্যাপারে এই এই ভাটাটা তোমার নাম কি ছিল, কার ভাটা এটা?
এটার নাম ছিল বাবরের ভাটা।
আচ্ছা তা আমরা এই যে জঙ্গল তো পুরো পুরনো জঙ্গল তাই না?
বিশাল ভয়ঙ্কর জায়গা। এইসব
হুম,
হ্যাঁ হ্যাঁ
এসব জায়গায় কেউ আসে না কাকু, জানেন? এসব জায়গায় কেউ আসে না ভয়ে।
কাকু,
এই যে দেখছেন তো,
আচ্ছা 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 হ্যাঁ চলুন আমরা
জায়গাটা দেখুন কেমন জায়গা, মনে হচ্ছে কিরকম।
দেখছেন তো?
ভাটা এই সাইডে ঢুকি আস্তে আস্তে।
হ্যাঁ আসুন বাবুরা আসছে।
এই বাবুদা আসছে, ঠিক আছে, সাবধানে।
এ তো ভাটা,
এই কাকু দেখছেন তো ভয়ঙ্কর, দেখেন।
আরে বাপ রে বাপ রে বাপ রে, তো বহুত পুরনো ভাটা গো।
হ্যাঁ এই ভাটা
হ্যাঁ
এ তো এ তো গোয়া,
ধসে পড়ে গেছে কাকু, বিশাল গুহা, বিশাল গুহাটা।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
এই ভাটার মুখ বন্ধ হয়ে গেছে কাকু, দেখছেন তো? দেখেন ইট সব পালা পড়ে ভাটার মুখ বন্ধ হয়ে গেছে।
আচ্ছা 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 চলো আমরা এই সাইড দিয়ে
মানে এই সব জায়গা আছে খাটানোর
কাকু
আমরা। হ্যাঁ
জায়গা,
এটা মনে হচ্ছে কোনো একটা কিছুতে ইট ফেলেছে, মানে এরকম ই শক্ত ভাটা, মানে সব ইট কি এমনি পড়বে, মনে হয় কিছুতে হয়তো ফেলেছে।
আচ্ছা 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 হ্যাঁ চলুন আমরা ভাড়া চারিপাশটা একবার দেখি কেমন কি হচ্ছে।
গাছ দেখ কাকু, দেখছেন তো বিশাল
ঠিক আছে
হ্যাঁ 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 পুরো পুরনো।
জঙ্গল, কোনো আলো নাই কিছু নাই।
এ সব সাবধানে থাকবে, সাবধানে, ঠিক আছে?
হ্যাঁ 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 আস্তে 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 আস্তে।
কাকু দেখছেন তো কি করে সাজিয়েছে, বিশাল ভয়ঙ্কর কি করে সাজিয়েছে, তার ভাটাটা ধসে গেছে দেখছেন।
হুম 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 চলো চলো আগাও, আস্তে আস্তে আগাও।
এ ভাটা মানে কোনো লোকে ধসায়নি, মানে
আর কাকু এই গাছগুলো দেখেন, বিশাল ভয়ঙ্কর গাছ, বিশাল
হ্যাঁ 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 পুরনো গাছ বহুদিন কেনা।
কাকু এ
বহুদিনের পুরাতন
পুরাতন গাছ।
পাশে খুব বিরাট জঙ্গল মনে
গাছ।
হুম হুম হুম
হচ্ছে,
এই দেখেন কাকু জঙ্গল দেখেন,
হুম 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 এই ভাটাটা একবার ভালো করে দেখায়, তোমরা ভাটার
বিশাল জঙ্গল মনে হচ্ছে কাকু।
এই দেখেন কাকু, দেখেন ভাটা দেখেন, এই দেখেন
সাইডে থাকো। হ্যাঁ
এ ভাটাটা দেখুন
ভিতর দেখেন কাকু, দেখেন বিশাল গুহা, ভিতরে কোনো ইট নাই।
হুম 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 দেখি
কি কাকু ভয়ঙ্কর জায়গা।
এই দেখেন, এই কি হঠাৎ, এই দেখেন কাকু ক্যামেরাটার ভিতরে ভালো করে দেখেন, এই দেখেন।
দেখি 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 লাইটটা মারো, লাইটটা মারো। অনেক পুরনো তাই না?
হ্যাঁ হ্যাঁ অনেক পুরনো,
এইসব জায়গায় মানুষ সচরাচর কিন্তু আসে না তাই না?
এখানে ধসে পড়ে গেছে কাকু।
না পাশে কি জঙ্গল কাকু, এখানে কি কোনো কবর করছিলাম কি কাকু?
হ্যাঁ চলো চলো আমরা আগে আস্তে আস্তে। হ্যাঁ পুরোই জঙ্গল, পুরোই জঙ্গল। কবরস্থান আর থাকে না থাকার কিছু নাই, থাকতেও পারিস না, পুরনো সব ইট টিট।
ওই ইটকাল মিটকাল
থাকতে পারে কাকু।
হুম হুম দেখো লাইটটা মারো, লাইটটা মারো, লাইটটা মারো, লাইটটা মারো।
দেখছি শুধু আধলা এটা দেখেন, এই দেখেন বাবলুদা, বাবলুদা একটু হটো, এই দেখেন, এই দেখেন
দেখুন কেমন লাগছে এটা দেখতে, বুঝতে পারছেন তো কাকু?
আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এ ঝুপড়ি দেখছেন তো, বিশাল ঝুপড়ি কাকু।
বিশাল জঙ্গল।
পুরো জঙ্গল তো এই জায়গাটা।
এই আমাদেরকে এখানে বেশিক্ষণ থাকা যাবে না,
হ্যাঁ জঙ্গল কাকু।
হ্যাঁ
কাকু আমাদেরকে বেরিয়ে যেতে হবে এখান থেকে,
আমাদের অন্যদিকে যেতে হবে।
হ্যাঁ চলো চলো আমরা বেরিয়ে যাই পাশে।
বিশাল ভয়ঙ্কর জায়গা
চলো আগাও, আস্তে আস্তে আগাও, আস্তে আস্তে আগাও, আস্তে আস্তে আগাও, চলো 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 আমরা সামনে গিয়ে ওই ওই যে এখানে যাচ্ছি।
সব সাবধানে সাবধানে
হ্যাঁ চলো আস্তে আস্তে যাই।
গাইস, বিশাল ভয়ঙ্কর জায়গা। গাছ দেখছেন তো, দেখেন গাছ দেখেন, বিশাল ভয়ঙ্কর গাছ।
হুম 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 হ্যাঁ
কাকু।
কাকু ওটা কি?
কাকু ওটা কি দেখা যাচ্ছে?
এই লাইটটা মারো, দূর থেকে লাইটটা মারো, আস্তে আস্তে মারো।
কাকু ধরে ধরেন
আরে বাপ রে বাপ, হ্যাঁ চলো তো দেখি।
আওয়াজ করছি তো, আওয়াজ করছি কাকু। এই তুমি কে?
আস্তে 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 আস্তে।
এ বাবু যাই বাবু।
এই তোমরা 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 সামনে সামনে এই সামনে সামনে চল।
বিশাল ভয়ঙ্কর জায়গা কাকু, বিশাল আওয়াজ করছে।
হ্যাঁ কি হ্যাঁ
কাকু কাকু দেখুন ওই বাটা ভাটার পাশে কিন্তু হেঁটে বেড়াচ্ছে, গোল গোল করে ঘুরছে মনে হচ্ছে।
হ্যাঁ
ঠিক আছে, আমরা একটু আগিয়ে দেখি।
দেখি, চলো দেখি, চলো।
আস্তাগফিরুল্লাহ।
কাকু আসুন, কাকু আসুন।
আস্তে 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 আস্তে।
এসব সাবধানে।
এই তো কাকু তাকাচ্ছে আমাদের দিকে, কাকু তাকাচ্ছে।
হ্যাঁ আরে
এই দেখেন কাকু, দেখেন,
তুমি কে?
আরে বাপ রে বাপ রে, লাইটটা মারো, লাইটটা মারো, ওই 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 ওই।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, বিশাল ভয়ঙ্কর। এই দেখেন, এই দেখেন, দেখেন কি আওয়াজ করছে,
হ্যাঁ আস্তে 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 আস্তে।
গাইস আপনারা দেখতেই পাচ্ছেন আমরা ভালো ঘুরলাম, সব জায়গা দেখলাম, কিন্তু আমরা এই ফাঁকাতে এসে দেখতে পেলাম কি আচরণ জিনিস দেখতে পাচ্ছে গাইস, দেখতেই পাচ্ছেন
হুম হ্যাঁ হুম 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 চলো
ঠিক আছে
আপনারা।
দেখছেন ভয়ঙ্কর জায়গা
ঠিক আছে, দেখা যাক।
চলো আমরা। হ্যাঁ হ্যাঁ আস্তে আস্তে যাই, আস্তে আস্তে।
কাকু। এটা ভাটা, হ্যাঁ পুরো এটা থেকে বিশাল পুরানো ভাটা।
হুম হুম এটা তো একটা পুরনো ভাড়া না? বাপ রে বাপ রে বাপ।
এই বাবলুদা, বাবলুদা, এই ভাটা দাও কি ভরা ভিতরে, তার মানে হচ্ছে কাকু ক্যামেরাটা ধরুন।
চলো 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 চলো,
এই কাকু কই যাই রে, এখানে আছে।
এই আস্তে আস্তে চলো চলো।
আস্তে
তোমরা এক জায়গায় থাকো না, তোমরা এই সাইডে সাইডে এক জায়গায় থাকো, এক জায়গায় এক জায়গায় এক জায়গায় এক জায়গায়।
এই দেন কাকু, দেখেন
এই কাকু কিরকম ভয়ঙ্কর আওয়াজ করছে কাকু।
ভয়ঙ্কর আওয়াজ করছে কাকু।
হ্যাঁ
এই তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, কে তুমি? দাঁড়াও। এই দেন কাকু, এই দেন, এই তুমি দাঁড়াও।
চলো চলো চলো। হ্যাঁ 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 আরে আরে আস্তে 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 আস্তে।
এই আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কাকু দেখছেন তো
দেখছেন কিরকম ভয়ঙ্কর গাইস, আপনারা দেখুন, ওইটা দেখতে পাচ্ছেন কাকু?
হ্যাঁ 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 আরে বাপ রে বাপ রে বাপ রে।
বিশাল ভয়ঙ্কর জিনিস কাকু।
হ্যাঁ চলো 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 চলো, এই চলো চলো চলো।
হ্যাঁ তুমি কে? তুমি কে?
কাকু বিশাল ভয়ঙ্কর জায়গা এটা, বিশাল
আচ্ছা
এই যাওয়া যাবে না, কাছে যাওয়া যাবে না,
ভয়ঙ্কর।
আস্তে।
ওই তুমি কে?
এই কাকু দেখছেন তো এটা কি? এটা মনে হয় বসবাসকারী।
আচ্ছা এটা হ্যাঁ চলো চলো চলো, আমরা আস্তে আস্তে যাই, আস্তে আস্তে যাই, আস্তে
দেখছেন এই গাছটা?
এই গাছটা মনে হচ্ছে এটা বাসের মুড়ো মনে হচ্ছে কাকু।
আস্তে যাই। পুরো নদী, পুরো নদীর কারা।
এই কাকু সাবধানে আসুন কাকু, সাবধানে সাবধানে
চলো চলো আগাম।
সাবধানে, খুব জঙ্গল আছে।
আসুন কাকু। কি বিশাল গুহা আছে তো
চলো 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 চলো। হ্যাঁ
এই সব সাবধানে বাবলুদা, বাবলুদা সাবধানে।
এ তুমি কে? দাঁড়াও, তুমি কে?
চলো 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 আস্তে চলো আস্তে।
বিশাল পুরানো গাছ কাকু। এই দেন কাকু, বিশাল পুরানো গাছ দেখছেন তো, বিশাল
হ্যাঁ লাইট মারো।
কাকু
ভয়ঙ্কর গাছ।
আরে
এই
কাকু গাছটা দেখুন
বাপ রে হ্যাঁ
কিরকম কিরকম গাছ ভরা কাকু, দেখছেন কাকু?
কাকু, এদিকে ক্যামেরাটা নিয়ে আসুন।
হ্যাঁ চলো।
গাছটা দেখুন মনে হচ্ছে ফেটে গেছে কাকু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখো
এই দেন কাকু, দেখেন,
হ্যাঁ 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 একদম ওই নিচ থেকে অব্দি।
আস্তাগফিরুল্লাহ।
হ্যাঁ
এই দেন কাকু, বিশাল গভীর জায়গা দেখছেন কাকু?
এই কামাই, এই থামো তোমরা।
এই আস্তে আস্তে চলো,
ওই কোথায় গেল?
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
দেখ, এই কাকু,
এই কাকু ওখানে লাগছে তো।
চলো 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 আস্তে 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 আস্তে।
এই কাকু ভাটা দেখছি না কাকু।
কাকু সাবধানে।
এই কাকু সাবধান।
সাবধান
খুব সাবধান।
এই দেন কাকু লাগছে।
সাবধান সাবধান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই তুমি কে? দাঁড়াও দাঁড়াও, এই দাঁড়াও,
এই চলো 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 দেখি।
এই তুমি কে? দাঁড়াও,
এই কে ওটা?
হ্যাঁ তুমি কে?
কে ওটা? কে কে? চলো তো চলো তো,
এই তুমি কে? তুমি
হ্যাঁ তুমি কে?
চলো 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 চলো।
বিশাল আওয়াজ করছে কাকু। এই তুমি এই দাঁড়াও, এই বাবাই দাঁড়াও, যায় না যায় না, এই যায় না।
এই যেও না যেও না, এই যেও না, এই যেও না যেও না যেও না যেও না যেও না যেও না
বিশাল ভয়ঙ্কর জায়গা কাকু, দুটো আত্মা
দুটো আত্মা আছে কাকু।
যেও না যেও না যেও না যেও না যেও না যেও না যেও না।
আছে কাকু।
আস্তে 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 আস্তে।
ও কাকু দেখছেন দেখেন,
হ্যাঁ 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 হ্যাঁ
বিশাল ভয়ঙ্কর জায়গা কাকু, বিশাল ভয়ঙ্কর জায়গা এখানে। বিশাল দেখছে, বিশাল আওয়াজ করছে, বিশাল আওয়াজ করছে, দেখছেন তো?
হুম ওই পাশে। আরে বাপরে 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 বাপরে, অন্ধকার পুরো চারিদিকে, দূর দূরে কোনো বাড়ি নাই।
বিশাল ভয়ঙ্কর।
হ্যাঁ এই এই উঠো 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 উঠো।
আরে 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 কাকু, আরে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। কাকু এখানে তান্ত্রিক বাবা, তান্ত্রিক বাবার কাছে নিয়ে যেতে হবে কাকু।
আচ্ছা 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 ঠিক, চলো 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 চলো
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
বাবার কাছে নিয়ে যাবো।
এই সাধু বাবা, সাধু বাবা, এই দেখুন সেটা আপনি অজ্ঞান হয়ে গেল।
চলুন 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 চলুন। আচ্ছা আচ্ছা হ্যাঁ হুম
মানে জামাটা খুলে দিত, না হলে ভূত পালাবে না।
বিশাল গরম গরম লেগে গেছে কাকু।
কাজ শুরু করুন।
হুম।
শিব, তুই চালা পাসনি? আমার ধ্যান ভাঙা হয়ে গেল বারো বছর কাজ, তুই চালা পাসনি শিষ্য? হ্যাঁ, আমি ধ্যান বন্ধ করে দিয়ে চালা পেলাম, আর তুই চালা পাসনি, তুই কি করছিলি?
হ্যাঁ পেয়েছি উস্তাদ। এই যে একটা রুগী পড়ে আছে, একে ভালো করার জন্য আপনার কাছে নিয়ে এসছে।
এই জঙ্গল মহলে একমাত্র আমি আর তুই ছাড়া কেউ বসবাস করতে পারে না, আর এখানটাতে সাধারণ মানুষ কিভাবে ঢুকলো এখানটাতে বলতো?
এ এখন পড়ে গেছে বিপদে, তো কি করবে, এখন নিয়ে এসছে। দেখেন।
এই তো কেদারনাথ পাহাড়ে একমাত্র আমি ছাড়া কেউ বসবাস করতে পারে না, আর একমাত্র তুই আছিস, তাছাড়া আমরা দুজন বাদে কেউ আসতে পারে না। এই সাধারণ মানুষ এখানটাতে, পৃথিবীর মানুষ কিভাবে এখানে প্রবেশ করলো বল?
এই তোরা কোথায় গেছিলি? আর এখানে কি হবালে?
আমরা এখানে আমরা এখানে একটা ঘুরতে এসেছিলাম, যে একটা ভূতে একে ভূত দেখে
আমরা ঘুরতে এসেছিলাম, ঠিক আছে, ঘুরতে এসেছিলাম, মানে ভূতের মানে একটা ছায়া আত্মা আত্মাতে একে ধরেছিল, অজ্ঞান অবস্থা হয়ে গেছিল, আমরা তুলে
দিয়ে অজ্ঞান হয়ে গেল,
বম ভুলে
নিয়েছি সাধু বাবা।
আর ভূতটা শুধু চিল্লাচ্ছে।
বম ভুলে কি হয়েছে বল?
আমরা এক জায়গায় ঘুরতে এসেছিলাম, ঠিক আছে, দিয়ে একটা এখন একটা ভাটা ছিল, ভাটাতে ঘুরে এসে এখানে সামান্য এসে ও ওকে একটা কি দেখালো বেচ্ছিরি কি, দিয়ে ও অজ্ঞান হয়ে পড়ে গেল।
তাই আপনার আপনার কাছে নিয়ে এসেছি।
এই শিব, ওর হাতে হাত দিয়ে দেখতে রে।
ঠিক আছে,
ঠিক আছে ঠিক আছে, ওই ভালো করে শুই দে, ভালো করে শুই দে, ভালো করে শুই দে, ভালো করে শুই দে।
হাতটা ভালো করে সাত করে দাও।
ধরো ধরো বাবলুদা, বাবলুদা ধরো,
জয় ভুল, জয় বাবা ভোলেনাথ। ঠিক আছে ঠিক আছে, ওই সরে যা, কার এত বড় আসপদ্দা এখানে আসা?
বাবলুদা বাবলুদা সরে যাও।
ওই সন্ধ্যাটা দিয়ে দে, সন্ধ্যা দে, ধূপকাঠি আগরবাতি ধরিয়ে দে। জয় বাবা ভোলেনাথ। এই কেদারনাথ পাহাড়ে একমাত্র আমি ছাড়া কেউ বসবাস করতে পারে না। এখানে সাধারণ মানুষ আসবে এখানে, কার এত বড় আসপদ্দা? তাই আমি দেখছি, তাই দেখছি। শিব, এই লোটাটা আমার হাতে তুলে দে তো শিব, সন্ধ্যাটা দিয়ে দে, লোটাটা দিয়ে দে।
নে নে।
আমি তোকে যেটা যেটা বলবো সেটা সেটা করবি শিব।
হ্যাঁ,
জয় ভোলেনাথ, জয় জয় কেদারনাথ পাহাড় সেই জঙ্গল, জয় বম ভোলা ভোলানাথ, জয় এই শিষ্য ছাড়া কেউ থাকতে না। আর এই জায়গাতে আমার উপর দিয়ে জয় ভোলেনাথ, জয় ভোলেনাথ, জয় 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 জয়।
বাবা দেখুন কি হয়েছে আমাদের, আমাদের কি আসো ওখানে। হ্যাঁ, কি কি হয়েছিল এর?
বাবা কি ছিল বলুন?
কি হয়েছিল? উঠো উঠো উঠো।
রোগী সুস্থ হয়ে গেছে,
কি হয়েছিল ওর? কি হয়েছিল? হয়েছিল কি?
রোগী সুস্থ হয়ে গেছে।
হয়েছিল কি ওর?
কি দেখেছি রে?
বাবার সামনে একে ঘুরে বসাও।
দেখতে।